অমাবস্যার ঘন অন্ধকারে জেগে ওঠেন মা কালী। রহস্যে মোড়া এই গুপ্ত মন্দিরের কাহিনী শুনলে গায়ে কাঁটা দেবে। রাত্রি যত গভীর হয় তখনই জেগে ওঠেন দেবী। কৃষ্ণনগরের গুপ্ত কালী মন্দিরের অলৌকিক কাহিনীর কথা জানেন? চোখের সামনে দেখা যায় মা কালীর আবির্ভাব। অমাবস্যার রাতে বদলে যায় এই মন্দির। অমাবস্যার রাতে ঢাক বাজে, আলো ঝলমল করে। কে বলেন মা নেই? বিজ্ঞান থেমে যায়, বিশ্বাস জয় করে। গুপ্ত কালী মন্দিরে ঘটে অলৌকিক ঘটনা। মন্দিরে নেই মূর্তি, তবুও পূজিত হন মা। জেগে ওঠেন শুধু অমাবস্যার রাতেই। অন্ধকারে ঘটে আলোর বিস্ফোরণ। মন্দিরে প্রবেশের নিষেধ, তবুও ঘটে অলৌকিক দৃশ্য। কালী জাগরণের গোপন পর্দা ফাঁস, প্রাণীকুল পর্যন্ত টের পায় মা আসছেন। অমাবস্যায় বদলে যায় এই গ্রামের রাত। জানেন কি হয় এই রাতে? দেখুন, অমাবস্যার রাত শাস্ত্রমতে শক্তির এক বিশেষ তিথি। আর এই রাতে যখন চারিদিকে ডুবে থাকে নিস্তব্ধ অন্ধকারে, তখন এক রহস্যময় জাগরণ ঘটে পশ্চিমবঙ্গের এক প্রাচীন কালী মন্দিরে। স্থানটির নাম কৃষ্ণনগরের উপকণ্ঠে অবস্থিত গুপ্ত কালী মন্দির, যা স্থানীয়দের বিশ্বাস অনুযায়ী অমাবস্যার রাতে জীবন্ত হয়ে ওঠেন মা কালী স্বয়ং। এই মন্দিরটি ঘিরে রয়েছে নানান অলৌকিক কাহিনী, যার অনেকগুলি লোকমুখে প্রচলিত এবং কিছু গল্প বছরের পর বছর ধরে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনার সাক্ষ্য বহন করে। বিশ্বাস করা হয়, প্রতি অমাবস্যায় গভীর রাতে মন্দির প্রাঙ্গণে অজানা ধরনের ঢাক, শঙ্খ, ধুনোর গন্ধ আর মাতৃজাগরণের আওয়াজ শোনা যায়। যদিও সেই সময় মন্দির থাকে পুরোপুরি বন্ধ। অনেক স্থানীয় বাসিন্দা জানিয়েছেন, একাধিকবার তারা রাতের দিকে মন্দিরের এলাকা দিয়ে যাওয়ার সময় অদ্ভুত আলো দেখতে পেয়েছেন, যা মন্দিরের গর্ভগৃহ থেকে নির্গত হচ্ছিল, অথচ সেখানে কেউ ছিল না। কেউ কেউ বলেছেন তারা এক পলকের জন্য এক কৃষ্ণবর্ণ রূপ দেখেছেন, যার চোখ থেকে যেন আগুনের শিখা বের হচ্ছিল। যারা অতিরিক্ত কৌতূহল নিয়ে মন্দিরের গেটের কাছে যাওয়ার চেষ্টা করেছেন, তাদের অনেকেরই জ্বর বা অসুস্থতায় ভুগেছেন। গল্প আছে, এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন এক সাধক, যিনি মা কালীর কৃপা লাভের জন্য দীর্ঘ 12 বছর অমাবস্যার রাতে ব্রত পালন করেন। কাহিনী অনুসারে মা কালী স্বপ্নাদেশ দিয়ে বলেন, এই স্থানে তার নিজস্ব অর্চনা স্বরূপ বিরাজ করবেন, তবে সেই শক্তি প্রকাশ পাবে শুধু অমাবস্যার রাতেই। অদ্ভুত বিষয় হচ্ছে, এই মন্দিরে সারা বছর প্রচলিত পুজো হয় না। শুধুমাত্র কিছু নির্দিষ্ট সাধক বা তান্ত্রিকরা অমাবস্যার রাতে অনুমতি নিয়ে বিশেষ তন্ত্র সাধনায় বসেন, যা সম্পূর্ণ গোপনে হয় এবং সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। বছরের অন্যান্য সময় মন্দির শান্ত, নিস্তরঙ্গ, যেন এক ঘুমন্ত শক্তির আধার। তবে প্রতি অমাবস্যার রাতে সেই শক্তি যেন উজ্জীবিত হয়ে ওঠে। স্থানীয় লোককথা বলে, যারা শুদ্ধ চিত্তে ভক্তি নিয়ে দূর থেকে মাকে ডাকেন, তারা কোনো না কোনোভাবে আশীর্বাদ লাভ করেন, কখনো অর্থনৈতিক উন্নতি, কখনো শারীরিক রোগ মুক্তি।